হ্যালো সবাইকে, welcome to my channel. তো আমি আজকে তোমাদের সঙ্গে দেখো চিড়ে দিয়ে একটা টিফিন recipe বানাচ্ছি, সেটা খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তো তার জন্য দেখো আমি এখানে চিড়েটা আগে থাকতে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। এখানে নিয়েছি দেখো চপারে ধনে পাতা নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর লঙ্কা নিয়েছি। এবার নিয়ে এর মধ্যে পরিমাণ মতন একটু নুন দিয়ে গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিয়েছি শুকনো শুকনো করে। এবার একটুখানি সামান্য তেল দিয়ে এটা আমি হাত দিয়েই দিচ্ছি। তো এটাকে আমি গোল গোল আকারে আমি এটা কেটে নেব। এটা ছোটো সাইজের করছি, এটা প্যানকেকের মতন করে আমি করে নিচ্ছি। তারপরে দেখো এটার মধ্যে এটাকে এবার আমি দু তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিন্তু। আর ঢাকা দেওয়ার আগে আমি ওপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। তারপর দেখো একটু ভাজা হলে আমি এটাকে উল্টে নিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু তেমন টেস্টি লাগে। এটা কিন্তু সসের সঙ্গে খেতে বেশ টেস্টিই লাগে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু অবশ্যই।